গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটি ব্লগে সকলকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় বাজে দুপুর একটা। বাজার থেকে পেঁপে নিয়ে এসেছিলাম। অনেক দিন পর এরকম টাটকা ফ্রেশ পেঁপে পেয়ে সত্যি খুব ভালো লাগলো। তো সেই জন্য ছোটো ছোটো করে পিস করে কাটলাম আর ভর দুপুরবেলায় খেতেও শুরু করলাম। আর তোমরা এই রকম ফল বাড়িতে নিয়ে এসো, এই গরমকালের দিনে সত্যি খুবই আরাম দেয়। তো পেঁপে খেতে খেতে ভাবছিলাম আজকে একটাই জায়গায় যাব। তো সন্ধ্যাবেলা প্ল্যানটা ছিল, তারই মাঝে মাঝখানে দিদির বাড়ি গেছিলাম। এই শীতকালটা জুড়ে ফাল্গুন মাসের সরস্বতী পুজোর পর থেকে অনেকে হয়তো কুল খেয়েছে, কিন্তু আমার সেরকম খাওয়াই হয়নি। তো ওর বাড়িতে ছিল, তো ও বলল, বোন তুই এটা নিয়ে যা। তো এই দেখো নিয়েই নিয়েছি। তবে নেওয়াই হয়েছে সার, খাওয়া আর অ্যাটলিস্ট হলো না। আসলে কুল আমি খেতে না খুব ভয় পাই, মনে হয় কি যদি আমার ঠান্ডা লাগে, এরম একটা কাজ করে। তো এন্ট্রি পথ এরম ধীরে ধীরে আস্তে আস্তে হেঁটে গেলাম, ওই যে সিঁড়ি দিয়ে উঠছি। তোমরা আমার আগের অনেক রিলস যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে এই জায়গাটায় আমি অনেক রিলস বানিয়েছিলাম, শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো অনেক দিন পর বাড়িতে আসলাম, তো ভালোই লাগছে। তো কি আর বলবো, একটু ঘুরে ঘুরেও দেখাচ্ছি। আর একটা বিষয় কি, পড়াশোনা থেকে অনেক দিনই ছুটি নিয়েছি, কিন্তু কিছু কিছু বিষয় যখন দেখি না, মনটা সেই আগের মতো স্টুডেন্ট লাইফে চলে যায়। ঠিক সেই রকমই ওই দেখো, এটাকে কি বলে জানো? এটা হচ্ছে একটা তোমার হচ্ছে চার্ট, ম্যাথামেটিক্সের চার্ট। যেমন ধরো তোমার হচ্ছে প্যারাবোলা, সার্কেল, রম্বস, যা যা থাকে। কিছু টার্ম ইংলিশে লেখা আছে, যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলের এটা হচ্ছে চার্ট টাইপের, তো তো আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমাদের ভাষায় আমরা বলতাম আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, কি তাই তো বন্ধুরা? তোমরাও এই শব্দগুলোর সঙ্গে আশা করি সবাই পরিচিত। তো ওই চার্টটা পেয়ে খুব ভালো লাগলো, আর খুব সুন্দর করে স্কুলের প্রজেক্টটা তৈরিও হয়েছে। তো চলো এবার ছাদে যাই। ভর দুপুরবেলা কি রোদ, বুঝতেই পারছো। আসলে অনেক কটা গাছে, ফুল গাছে জল দেওয়া হয়নি, তো সেই জন্য ধীরে ধীরে গাছগুলোতে জল দিলাম। আর এত রোদ সে আর বলার কথা নয়, যত গ্রীষ্মের সূর্যের রোদ বাড়বে ততই দেখবে পাতাগুলো একটু ড্রাই হতে শুরু করবে।
তো এই ছাদে ঘুরতে ঘুরতে চিন্তা করছিলাম অনেক দিন মন্দিরে যাওয়া হয়নি, আর সেই জন্যই ভাবছিলাম সন্ধেবেলা একটু রাস্তাও বেরোবো। বলতে পারো রাস্তায় সেরকম সন্ধেবেলা বেরোনোই হয় না। আমার কোনো ভিডিওতে সেভাবে তোমরা দেখতেই পারবে না, আসলে কম বেরোনো হয়। বাইরের জায়গায় সব সময় তো বেরোনোর সময় হয় না, বা বলতে পারো সুযোগও হয় না। যেখানে বাড়ির কাছে এখানে অনেক কিছুই দেখা যায় বা ঘোরা যায়, কিন্তু ওইখানে অনেক রকম সমস্যা থেকেই থাকে। যাই হোক, পুরো ছাদে একটু ঘুরলাম, পা তো পুড়ে গেল, তাতে ক্ষতি কী, একটু অন্যরকম ফিলিংস, প্রকৃতিকেও অ্যাটলিস্ট দেখা হলো। আর এটা হচ্ছে দোপাটি ফুল গাছ, এর আগেও তোমাদের দেখিয়েছি, আরও একবার দেখালাম। ফুলের কালার এত মিষ্টি, এত মিষ্টি, সত্যিই খুবই ভালো লাগে। তো ছাদের কাজ সেরে সুরে নিচের দিকে এবার যাব। আর একটা কথা কি, ভালোবাসার জিনিস কেউ কি হাতছাড়া করে? অনেক কটা বিস্কুট ছিল, দিদি সেগুলো আমাকে দিল, সেগুলো নিয়ে আমি আবার বাড়ি চলে গেলাম। তো রেস্ট করার পরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা রেডি হয়েছি। মুখে মনে হয় একটু পাউডার লেগেছিলো, এখন এডিট করতে গিয়ে দেখছি সন্ধেবেলা বেরোতে কী মজা লাগছে। কেন জানো? আমার চপ ফুলুরি বা তেলে ভাজা জিনিসের ওপর প্রচণ্ড একটা টান বা আকর্ষণ বলতে পারো। সন্ধেবেলা ওইগুলো না হলে চলেই না। আর সাথে এক জায়গায় ঘুরু ঘুরু তো অবশ্যই করব। এটা হচ্ছে নবদ্বীপের যেমন পোড়ামাতলা একটা প্রাণকেন্দ্র, একই রকমভাবে রাধাবাজারও একটা প্রাণকেন্দ্র। এখানে বিভিন্ন শপিং মল, হোটেল, খাবারের দোকান, বলতে পারো সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত একদম জংশন, লোকের কোনো অভাব নেই। আর দেখতে পাচ্ছ ফুলুরির দোকানে কত ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তারই মাঝে রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম তখন দেখছিলাম, বাহ, বিয়েবাড়ির সিজন চলছে গো। সত্যি একটাও বিয়েবাড়ি পাইনি, কবে যে পাবো জানিও না। যাই হোক, একটু রাস্তায় ভিডিও শ্যুট করে নিলাম। ভালো লাগছিলো বলতে চপের দোকানে প্রচণ্ড লাইন ছিল, তো কাকু বলছিল একটু অপেক্ষা করো, দাঁড়াও। তারই মাঝে ভাবলাম এক কাজ করি, ফাঁকা রাস্তা পেয়েছি, কে আর সুযোগ ছাড়ে। তবে কি এদিক ওদিক লক্ষ্য করছিলাম। তোমরা অবশ্য জানো দক্ষিণবঙ্গের এই কলকাতা সাইডের দিকে আর আমাদের এই কৃষ্ণনগর এই মফস্বল জায়গায় এত টোটো, এত টোটো, সে আর বলার কথা নয়। এই দেখো, বলতে বলতে একটা বিয়ের বাড়ির যে অনুষ্ঠান হল সেটার ডেকোরেটটাও দেখিয়ে নিলাম। দেখতে বেশ সুন্দর লাগছে বলো। আর রাধাবাজারের বুকে সুন্দর একটা হোটেলের সামনে একটা ছবিও তুলে নিলাম। তো এতক্ষণে আমার ফুলুরির লাইন মনে হয় আসলো। উফ, পেয়ে সত্যি শান্তি। পাশে একটা মেডিসিনের দোকান ছিল, দাঁড়িয়েও ছিলাম। তো কি আর বলবো, সেখানেও একটা অভিজ্ঞতা হলো, বলবো আচ্ছা সেটা নয় অন্যদিনই বলবো। চলো মন্দিরে ঘুরে আসি। ঠিক রাধাবাজার থেকে আরেকটুখানি এগিয়ে গিয়ে একটা মন্দির, যেটাকে বলে পুরী মন্দির, রাধা কৃষ্ণ আর এখানে সুভদ্রাও আছে, অপূর্ব সুন্দর দেখতে, দারুণ লাগে। আর কি সুন্দর কালার দেখছো, সত্যি মোহিত হয়ে যায়। তো ঠাকুরের তখন আরতি চলছিল, দারুণ দেখতেও লাগছিল, প্রচুর লোক ছিল। তো মন্দিরে ঘুরে ঘুরে অনেকটাই পিকচার বা ফটো তুললাম। আর একটা কথা কি, অনেক দিন পর গিয়ে না মনটা খুব ভালো লাগলো, তা ভাবলাম তোমাদেরও সেটা শেয়ার করি, তোমরাও অ্যাটলিস্ট ঠাকুরের আরতিটা দেখতে পারবে আর ভালোও লাগবে। তার কারণ এই বিষয়গুলো এমনই মনকে তাপ, তৃপ্তি আর শান্তি দুটোই দেয়। যতই আমরা যে কোনো জিনিসের প্রতি চাই আর চাই আর চাই, পৃথিবীটা এমনই, আমাদের চাওয়ার শেষ নেই। কিন্তু চাইতে চাইতে একটা সময় মনে হবে যে আর কি আমার চাওয়ার আছে, আর আমার জীবনের কি পাওয়া আছে। আর ঠিক সেই সময় আমরা ঈশ্বরের স্মরণ করি। তো আমাদের এদিকে অনেক অনেক মন্দির আছে, তোমরা অবশ্যই সকলেই জানো। তো মন্দিরে বসে বসে আমি অনেকক্ষণ আরতি দেখছিলাম, আর পুরো মন্দিরের একটু ছোট্ট করে ভিডিও তোমাদের একটু পরে শেয়ার করছি। চলো মন্দিরের চারপাশটা একটু ঘুরে নিই। এই যে উপরে খুব সুন্দর কাজ রয়েছে, ছোটোবেলায় আসতাম, এখনও বড় বয়সে আসি একটু কম কম। আর এটা পুরো পুরী মন্দিরের মতো স্ট্রাকচার। পুতনা রাক্ষসী এখানে একটা পিকচার আছে জানো, ছোটোবেলায় বড়রা খুব ভয় দেখাতো, বলতো কি এই দুষ্টুমি করলেই ওখানে গিয়ে আটকে রেখে আসবো। তো মন্দির দর্শনের পর চলে আসলাম ঘরে। তো দেখতেই পাচ্ছ ঘুরু ঘুরু করে ঘরে এসে চিন্তা করছিলাম যে চপটা কী দিয়ে খাবো, আর একটু মুড়ি মাখার ব্যাপারও ছিল। আর রাস্তায় ঘুরু ঘুরু করে একটু হাঁপিয়েও গেছিলাম, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা সব কিছু মিলিমিশিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। জানেন যখন ভিডিওটা পোস্ট করা হয় তারপর চেক করি এই কারা কমেন্ট করছে, কমেন্টটা দেখে মনটা এত ভালো লাগে শেয়ার বলার কথা নয়। টাটা, রাখি।